যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ইতিহাসে প্রথমবারের মতো
মুসলিম অধিকার সংগঠন CAIR ও মুসলিম ব্রাদারহুডকে ফরেন টেরোরিস্ট অর্গানাইজেশন বা বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হয়েছে। সিদ্ধান্তটি রাজ্য জুড়ে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। স্থানীয় সময় সোমবার গভর্নর রন ডেস্যান্টিস তার অফিসিয়াল এক্স টুইটার অ্যাকাউন্টে একটি এক্সিকিউটিভ অর্ডার প্রকাশ করেন। আদেশে বলা হয়, ফ্লোরিডার কোনো সরকারি সংস্থা এখন থেকে CAIR, মুসলিম ব্রাদারহুড বা তাদের সহযোগী হিসেবে পরিচিত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে চুক্তি, নিয়োগ বা অর্থায়ন করতে পারবে না। এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে তাৎক্ষণিকভাবে। এদিকে যুক্তরাষ্ট্র জুড়ে ২৫টি শাখা থাকা CAIR এই ঘোষণা সম্পর্কে তীব্র প্রতিবাদ জানিয়েছে। সংস্থার ভাষ্য, এটি অসাংবিধানিক, অন্যায্য এবং মানহানিকর এবং তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাবার ঘোষণা দিয়েছে। সম্প্রতি টেক্সাসেও একই রকম সিদ্ধান্ত নেওয়ায় CAIR ইতোমধ্যে একটি ফেডারেল মামলা করেছে। মিশরে প্রতিষ্ঠিত মুসলিম ব্রাদারহুড দাবি করে, সংগঠনটি বহু আগে হিংসা ত্যাগ করেছে এবং গণতন্ত্র এবং নির্বাচনের ভিত্তিতে ইসলামিক রাজনৈতিক কাঠামো গড়ে তোলার পক্ষে। তবে মধ্যপ্রাচ্যসহ মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, সিরিয়া ও রাশিয়া ইতোমধ্যেই সংগঠনটিকে সন্ত্রাসী হিসেবে নিষিদ্ধ করেছে। এই বছর জর্ডানও নাশকতার অভিযোগে একই পদক্ষেপ নিয়েছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, মার্কিন ফেডারেল সরকার এখনও CAIR বা মুসলিম ব্রাদারহুড কোনো সংগঠনকেই জাতীয় পর্যায়ে সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করেনি। ফ্লোরিডার এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের মুসলিম কমিউনিটি এবং নাগরিক অধিকার সংগঠনগুলির মধ্যে নতুন বিতর্ক সৃষ্টি করেছে এবং সামনে আইনি লড়াই আরও তীব্র হবে বলে মনে করা হচ্ছে।